আমি যদি এই হারে চলি বাইক, তো আমার জ্বর চলে আসবে। ভাই শোরুমে কেউ নাই নাকি এখন? এখানে ultraviolet এক্স ফোর্টি সেভেন, এখানে এফ সেভেন সেভেন, ও এখানে নিউ কালার এসছে যেটা হচ্ছে X forty seven, F seven seven, আর এখানে রয়েছে এফ সেভেন সেভেন। এখানে যে টি শার্টগুলো পাওয়া যায় দেখেন, টি শার্টগুলো এফ সেভেন সেভেনের, এই যে এখানে লেখা রয়েছে ultraviolet এফ সাতাত্তর, আর এখানে ultraviolet এর লোগো। সো ফাইনালি খুব সুস্থভাবে শান্তভাবে আমাদের তেল ভরা হয়ে গেছে, যেটা আমি ভরালাম প্রায় হাজার টাকা, আমার আগেকার ছিল চারশো টাকার মতো। তো এইদিকে কাছাকাছি ফুল ট্যাঙ্কির মতোই। আর আমাদের আর কোনো টেনশন নাই, আমরা এখন বাবরি মসজিদের উদ্দেশ্যে একদম এইখান থেকে সোজা যাব babri masjid। আমাদের যেহেতু বাড়ি থেকে babri masjid পড়ছে একশো দশ কিলোমিটার, কিন্তু সে একশো দশ কিলোমিটার থেকে আমরা বাড়ি থেকে তিরিশ কিলোমিটার মতো চলে এসেছি, তার আশি কিলোমিটার মতো বাকি রয়েছে। আশি কিলোমিটার পর আমরা পৌঁছে যাবো সেই জায়গায়। আর আমাদের যেহেতু আমরা সকালে বেরিয়েছিলাম, কিছু খাওয়া দাওয়া করিনি, এখন সাড়ে এগারোটা বাজতে এলো। তো আমরা একটা পাশে কোনো পার্শ্ববর্তী কোনো জায়গায় একটা ভালো হোটেল দেখব, রুচি সম্পূর্ণ খাবার পাওয়া গেলে সেখানে আমরা খাওয়া দাওয়া করবো। হাজার টাকা করে দেন। স্ক্যান রিসিপ্ট পাওয়া যাবে five one eight zero double nine. So এই হচ্ছে আমাদের রিসিপ্ট, যেটা হাজার টাকার ফিল আপ করা হলো জিও পেট্রোল পাম্পে। সো চলো বেরিয়ে যাই এখান থেকে। আমাদের যেহেতু আমরা সকালে বেরিয়েছিলাম, কিছু খাওয়া দাওয়া করিনি, এখন সাড়ে এগারোটা বাজতে এলো। তো আমরা একটা পাশে কোনো পার্শ্ববর্তী কোনো জায়গায় একটা ভালো হোটেল দেখব, রুচি সম্পূর্ণ খাবার পাওয়া গেলে সেখানে আমরা খাওয়া দাওয়া করবো। দিয়ে খাওয়া দাওয়া করে তখন আমরা বাবরি মসজিদের লক্ষ্যে বেরিয়ে পড়বো ওখান থেকে সোজা। তো চলেন আমরা দেখি কোথায় সেই হোটেলটা পাচ্ছি না পাচ্ছি। চলেন আমরা অনেকক্ষণ বাইক টানার পর ভাই একটা বিরিয়ানির দোকান পেয়েছি। তো এটা একটা লোকাল, কারণ আমরা অনেক দূরে এগিয়ে এসেছি। কোথায় বসবে? বসার জায়গা ভেতরে? ও ভাই এটা মনে হয় স্পেশাল হয় না সেরকম একটাই টেবিল, জাস্ট একটা টেবিল, চারজন বসা হবে। হ্যাঁ মাসুদ, তোমার লেগে সিট খালি আছে, চলে এসো। একটা মাসুদের লেগে আর এটা কার লেগে? ও এটা এটা রাস্তা থেকে কাউকে ধরলে হয় না? এ এ মাসুদ শুনছো, তোমার লেগে একটা সিট খালি থাকলো, আর তোমার আরেকজনের জন্য। সো চলেন আমরা এখানকার বিরিয়ানিটা টেস্ট করে দেখি কেমন লাগছে বিরিয়ানিটা। আমরা অনেকক্ষণ বাইক রাইড করলাম, অনেকক্ষণ বাইক রাইড করে এখানে এলাম। কতটা এলাম আমরা ভাই? আমরা পেট্রোল ভরার পর পঞ্চাশ কিলোমিটার টানা এলাম। পঞ্চাশ কিলোমিটার আসার পর একটা বিরিয়ানি দোকান পেয়েছি, এখানে হালকা করে খাওয়া দাওয়া করে তারপর আমরা যে Beldanga যাবো। সো বন্ধুরা চলেন আর একবার স্পিডে ভাগানোর চেষ্টা করি, কারণ এটা ফুললি রাস্তা ফাঁকা। আমি যদি এই রাস্তায় না চালাই আর কোনো রাস্তায় চালাতে পারবো না, কারণ আমরা ভিড়ের মধ্যে পড়ে যাব। সেই কারণে একবার ট্রাই তো করি। ধরো ভাই বহরমপুর যে ভাই ব্রিজ রয়েছে সেখানে জ্যাম দেখেন কতটা, লাইন বাই লাইন লেগেই আছে, এতটা জ্যাম এর আগে হয় না অতটা। এই যে দেখেন ভাই, সাইড দিয়ে যাবো তো যাওয়ার কোনো রাস্তা নাই। ও ভাই ট্র্যাক্টর দেখেন, মিনি ট্র্যাক্টর, পুরো ব্রিজটা জ্যাম রয়েছে। এ আজকে কিছু আছে নাকি? চলেন একটু ফাঁকে দিয়ে আগে যাওয়া যাক, কারণ আমি যদি এই হারে চলি বাইক তো আমার জ্বর চলে আসবে। অত স্লো স্লো কি যাওয়া যায় ভাই? পুরোটাই জ্যাম। আমরা এখন বহরমপুরের যে বাইক শোরুম সেখানে চলে এসেছি। ও এটা হচ্ছে হিরোর একটা নর্মাল শোরুম, কিন্তু আমরা নর্মালে না, আমরা প্রিমিয়ামে যাব। আমার সামনে যেটা রয়েছে এটা হচ্ছে বহরমপুর প্রিমিয়াম শোরুম। ও ভালো আছেন?
বলো, অনেকদিন পর।
অনেকদিন পর
খবর সব?
এলাম একটু বহরমপুরেই।
আজকে এইদিকে কোনো কাজে নাকি?
হ্যাঁ ভাবলাম যে ওরা babri masjid যাবে, তো আমি ভাবলাম যে আমাদের এদিকে ঘুরে আসি, আমাদের পার্টনাররা কেমন আছে দেখে আসি সব।
হ্যাঁ শিওর। এদিকে লালবাগটাও ঘুরে নেন তাহলে সুবিধা মতন।
কোনটা এখান থেকে কত কিলোমিটার পড়ছে ওটা
লালবাগের দিকে অ্যারাউন্ড এখান থেকে আপনার টোয়েন্টি হবে হয়তো ম্যাক্সিমাম, মেবি অতটাও না, স্টিল আমি দেখে নিই।
ম্যাক্সিমাম? ও হার্লি ডেভিডসনের যে নতুন একটা কালেকশন আছে ওটা এসছে?
ওটা এখনো আসেনি।
কবে আসবে ওটা?
হ্যাঁ, টাইম লেগে যেতে পারে, around two three months maybe.
কত? ও
Lalbagh দশ কিলোমিটার
মাত্র এটা দিয়েই তো।
স্ট্রেট গিয়ে একটা ডিভাইড আসবে, রাইট অ্যান্ড লেফট, লেফটে গিয়ে আরে আছি তো।
ও thank you. সো ফাইনালি আমরা একশো কুড়ি কিলোমিটার রাইড করে ট্রায়াম্পের শোরুম একটা, কিন্তু আমাদের এটা টার্গেট না, আমাদের টার্গেট হচ্ছে ultraviolet, যেটা ভাই একশো কুড়ি কিলোমিটার শুধু আপনাদের জন্য এলাম, কারণ এই বাইকের ভিডিও করে আমার অনেক ভিউ গেছে, প্রায় মিলিয়ন মিলিয়ন, একটা দুটো না প্রায় দশটা বারোটা মিলিয়ন গেছে। সেই কারণে ভাবলাম যে আপনাদের আলট্রাভায়োলেটের একটু শোরুম যাই, আর সেই শোরুম গিয়ে আজকে একটা নতুন বাইকের টেস্ট রাইড দিতে চলেছি। এর আগে যেটা দেইনি, এই যে এটা টেস্ট রাইড চলছে ভাই। ultraviolet দেখতে কেমন কেমন লাগে না? এটা হচ্ছে সেই ultraviolet অনলি ওয়ান পিস, যেটা হচ্ছে মুর্শিদাবাদে। এটা মুর্শিদাবাদ ছাড়া আর কোনো জায়গায় নাই, একমাত্র কলকাতাতেই আছে। ও ভাই, এখানে আগেবার যখন এসেছিলাম আমি তখন আলট্রাভায়োলেটের একটাই কালেকশন ছিল। হ্যাঁ, আগেবার যখন এসেছিলাম তো আলট্রাভায়োলেটের একটাই কালেকশন ছিল, কিন্তু আজকে মেবি বেশি কালেকশন রয়েছে। তো চলো ভেতরে যাই, আর ভেতরে আমার সাথে রয়েছে সাহারুল, আর এটা হচ্ছে ultraviolet, যেটা হচ্ছে মুর্শিদাবাদে বহরমপুরেই। চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে নাই নাকি কেউ? কেমন লাগছে ভাই? এটা হচ্ছে সেই লাক্সারি বাইক, লাক্সারি শোরুম। ভাই শোরুমে কেউ নাই নাকি এখন? কোথায় সব? এ ভাই এখানে ultraviolet F seven X forty seven, এখানে এফ সেভেন সেভেন, ও এখানে নিউ কালার এসছে, যেটা হচ্ছে X forty seven, F seven seven, আর এখানে রয়েছে এফ সেভেন সেভেন। এখানে যে টি শার্টগুলো পাওয়া যায় দেখেন, টি শার্টগুলো এফ সেভেন সেভেনের, এই যে এখানে লেখা রয়েছে ultraviolet এফ সাতাত্তর, আর এখানে আলট্রাভায়োলেটের লোগো। আর আর কি বলবো আপনাদের।